আসসালামু আলাইকুম দর্শক আশা করছি আপনার সবাই অনেক ভালো আছেন তো আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তো দর্শক আপনারা যারা যারা আমাদের পেজ থেকে আমাদের চ্যানেল থেকে রেগুলার প্রোডাক্ট কিনছেন তারা জানেন আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি তো আপনারা যারা যারা আমাদের এই অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে পার্টনারকে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে চান যাদের চাই যে পার্টনারটের পার্টনারকে একটু একটু আমার পেন এসে যদি একটু মোটা হইতো যদি একটু বড়ো হইতো পার্টনারকে আরও ভালোভাবে সুবিধা যেত তারা এটা মনে করেন তাদের জন্য আসলে বাজারে অনেক ধরনের প্রোডাক্ট সেগুলো নেন কিন্তু আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে অরিজিনাল একবার অরিজিনাল সুপার হাই কোয়ালিটির যে লক সিলিকন প্রোডাক্টটা এটা আপনারা আমাদের কাছে থেকে পাবেন আমরা একটা বিস্তারিত ভিডিও আজকে আপনার জন্য করবো তো এর মধ্যে যে বাজারের কম দামে যে টাইগারটা আছে যারা আপনারা কম বাজারের মধ্যে নেন তাদের টাইগারটা নেন জাম্বু আছে যে জাম্বুটা নেন আপনারা অনেকে আট ইঞ্চি জাম্বু এটা জাম্বু এখানে আসে তো আট ইঞ্চি জাম্বুটাও নেন এখন আপনাদের জন্য অরিজিনাল আমাদের অরিজিনাল যে হাই কোয়ালিটির লকটা আছে এটার একটা বিস্তারিত প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে দেখেন এটা হচ্ছে আমাদের সেই অরিজিনাল সুপার হাই কোয়ালিটির লক প্রোডাক্টটা এটা এটা ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন যেটা কতটা প্রিমিয়াম হাই কোয়ালিটি বুঝতে পেরেছেন এটা কতটা হাই কোয়ালিটির তো এটা দিয়ে আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন ইনশাআল্লাহ এটার খুবই হাই কোয়ালিটির উন্নত ফিনিশিং হ্যাঁ এটার বডির যে রোগ রোগগুলো আছে রগগুলোর শেপটা দেখলেই বোঝা যায় যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির হবে বুঝতে পেরেছেন তো আপনার যারা যারা আমাদের এই অরিজিনাল সুপার হাই কোয়ালিটির প্রোডাক্টটা নিতে চাচ্ছেন এটা এত উন্নত ম্যাটেরিয়াল এটা এত উন্নত ম্যাটেরিয়াল আপনারা যে ওই যে ওই যে টাইগারটার সাথে কম্পেয়ার করলে বসতে পারবেন এত এতটা হাই কোয়ালিটির কেন আমরা এটা এত দাম রাখছি এটা অনেক দাম দেখিনি কিনে আনতে হয় আমাদের কারণ এটা ম্যাটেরিয়ালটা অনেক হাই কোয়ালিটির সুপার হাই কোয়ালিটির তো এরকম উন্নত সুপার হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো যদি আপনারা পেতে চান আমাদের কাছ থেকে তাহলে খুব দ্রুত অর্ডার করুন অর্ডার করলে আপনারা ঠিকানা আমরা পাঠিয়ে দেবো অরিজিনাল প্রোডাক্টটা পাবেন অরিজিনাল প্রোডাক্টের মাধ্যমে আপনারাকে পরিপূর্ণভাবে দিতে পারবেন স্যার ঠিক আছে আপনারা তাহলে আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও অনেক ধরনের স্পেশাল স্পেশাল প্রোডাক্ট গুলো পেতে চাই আমাদের চ্যানেলের সাথে সাথে সবসময় যুক্ত থাকুন ইনশাল্লাহ ঠিক আছে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমার ইমু হোয়াটসঅ্যাপ আছে ওখানে আরও ভালো করে প্রোডাক্ট সম্পর্কে ভালো ডিটেল দেখতে পারবেন ওখানে ডিটেল দেখে তাহলে আপনি চাইলে অর্ডার করতে পারবেন ঠিক আছে দর্শক তাহলে আপনারা চাইলে আমাদের স্ক্রিনেদার নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্টটি খুব দ্রুত অর্ডার করে ফেলেন আজকে আমাদের এত আল্লাহ হাফেজ